এই দুই রকম পদ দিয়েই বাজিমাত, নিজের গাছের জিনিস বলে কথা, দুবেলা ভালো মতো হয়ে যাবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ব্লগটা শুরু করছি, রান্না বসিয়ে দিয়েছি, এদিকে আলু বানিয়ে নিয়েছি ছোটো ছোটো করে, মোচা বানিয়ে নিয়েছি, গাছের ছিল তো সেই মোচাটাকে ঝিরিঝিরি করে নিয়েছি। এখন এর মধ্যে একটু লবণ দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে। আর ওর মধ্যেই আলু দেবো বলে সেই আলুটা বানিয়ে নিলাম। মোচার সবজি হবে। আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম দুদিন আগে, তো সেই ছোলার গাছও বেরিয়ে গেছে, কল বেরিয়ে গেছে, তো সেই ছোলা দিয়েই করবো। আর ছোলা ভেজে নিই, যেহেতু এদিকে জন্মাষ্টমী পড়েছে, তারপর এদিকে নন্দ মহোৎসব হলো, তো সেই জন্য আর ছোলাটা কিছু কাজে লাগেনি, আর সেটা এখন এর মধ্যে দিয়ে দেবো। তো সবজিটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে আলুটা, আর এখন এর মধ্যে এই ছোলাটা দিয়ে দিচ্ছি। মোচাটাও সেদ্ধ হয়ে গেছে বেশ ভালো মতোই, প্রেশার কুকারের মধ্যে সিটি দিয়েছিলাম, আমাদের গাছে হয়েছিল সেই সবজি দিয়েই ভগবানের সেবা হবে, গাছের প্রথম সবজি। তো যেটাই হোক না কেন, গাছের জিনিস, গাছের ফুল হোক বা গাছের ফল হোক, সব কিছু ভগবানের সেবাতেই যায়। এমনিতেই আমাদের ঘরে যা কিছুই হয় সব কিছু ভগবানের সেবার জন্যই, এটা কৃষ্ণের সংসার। এতে মশলা দেওয়ার জন্য আদা, কাঁচা লঙ্কা, একটু জিরে গরম করে নিয়েছিলাম, সেটাকে বেটে এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস মাখো মাখো হয়ে যাবে, জল ঢেলে দেবো। আর নামাবার সময় একটুখানি ঘি, গরম মশলা, একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি। দেখো হয়ে গেছে। একটু চালের গুঁড়ো গুলেও দিয়েছিলাম মাখো মাখো হওয়ার জন্য। যাই হোক, খুব সুন্দর মোচাটা মানে টাটকা ছিল, আর প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করেছি, একদম মানে নরম হয়ে গেছে। আর তার সাথে পনিরের রসা করছি। এই দুই রকম পদ হলে আমাদের ঘরে আর কিছু লাগবে না। আর মোচাটাও দুবেলার হয়ে যাবে। আর এদিকে ডাল করবো না, পনিরের রসা করবো। বড় বড় করে পনির ভেজে রেখে দিয়েছি, জলের মধ্যে রেখেছি। আর এদিকে আলুও সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম। মশলা ভেজে জল দিয়ে দিয়েছিলাম, ভাজা আলু পনির সব দিয়ে দিলাম। আর একটু সাঁতলে নেবো এখন। পনিরের লাল লাল রসা হচ্ছে আজকে। তো রান্নাবান্না হয়ে যাওয়ার পর ভগবানকে সেবা দিয়েছিলাম, আর সাথে একটুখানি গোল গোল করে উচ্ছে ভেজে নিয়েছিলাম। শসা, মিষ্টি লেবু আর বেদানা ছিল, সেই দিয়ে ভোগ নিবেদন করেছিলাম। তো এখন প্রসাদ পাচ্ছি, খুব সুস্বাদু হয়েছিল, বিশেষ করে মোচাটা। এরম তরকারি রুটি দিয়েও ভালো লাগে, আবার অন্ন দিয়েও ভালো লাগে। আর জয়িতার সব থেকে পছন্দ এই পনিরের লাল লাল রসাটা। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর প্রভুজি কাজে চলে যাচ্ছে। আজকে জয়িতা স্কুল যায়নি, তো সেই জন্য ঘরেই আছে। গোগো কলেজে চলে গেছে। তো যাই হোক, এখন ঘরে কাজকর্ম সারবো প্রভুজি চলে যাওয়ার পর। জয়িতা স্কুল গেলে আমাকে সকাল টিফিন করতে হয়, তো এবারে টিফিন করতে লাগেনি, ভালোই হয়েছে। তাই তাড়াতাড়ি করে রান্নাবান্না করে প্রভুজিকে পাঠিয়ে দিলাম। এখন ঘর সংসারে কাজকর্ম সারছি, আর তরকারি ওবেলা করা আছে মানে, আর ভালোই হয়েছে। ভগবানকে রাত্রিবেলা রুটি আর অন্য কিছু একটু ভেজে দেবো, খুব সুবিধা হয় যেদিনকে সকালে তরকারি করে রাখি। ঘরে কাজকর্ম সেরে তারপরে স্নান করবো। প্রভুজি আবার মানে বাজার নিয়ে আসবে বলেছে, তো সে অফিস থেকে আসার সময় আমি এই জামা কাপড়গুলো পাট করে নিচ্ছি, আর এগুলো সেই মন্দিরে পরে গেছিলাম। তো পরের দিন আবার একাদশী আছে, তার জন্য আগাম এই যে ফলমূল নিয়ে এসছে, কলা, আপেল আর শসা, আর এই চাউমিনটা নিয়ে এসছে, তার সাথে এমনি সবজিও নিয়ে এসেছে। যা হোক সব গুছিয়ে রেখে দেবো দুপুরবেলা। আর এটা হচ্ছে সন্ধেবেলা পড়ছে, আর আমি রান্নায় যাব। তার আগে জন্মাষ্টমীর জন্য তাল ছেঁচে আর জাল দিয়ে রেখেছিলাম, সেই তালটা এখন রয়েছে। তো পরের দিন আবার একাদশী আছে, সব নষ্ট হয়ে যাবে। তো অল্প একটুখানি ছিল, সেটাকে নারকোল আর ময়দা সুজি দিয়ে এখন তালের বড়া করবো। আর অল্প করে আটা মেখে নিয়েছি, তালের বড়া আর রুটি, তার সাথে বেগুন ভাজা। ভগবানকে এইটাই সেবা দেবো। আর তরকারি তো আমাদের আছে, সেই জন্য অসুবিধা নেই, শুধু ভগবানের জন্যই বেগুন ভাজবো। আর তালের বড়াটাও ভগবানকে দেবো বলে তাই ভেজে নিয়েছি। পরের দিন আর খাওয়া যাবে না, রাত্রিবেলায় অল্প করে হয়ে যাবে। আর রুটিও যে অল্প করেই করেছি, তার সাথে শসা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। এই রাতের মহাপ্রসাদ। আর আজকের মতো ভিডিওটাকে শেষ করছি। হরে কৃষ্ণ।